তাহলে কি নিজের অতীতের কথা আস্তে আস্তে সব মনে পড়ে যাবে অপর্ণার? কেন তার বারবার মনে হচ্ছে যে কেউ যেন তাকে ফলো করছে, কেউ তার উপরে সবসময় নজর রাখছে? তো হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যেমন সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য অপর্ণার সাথে একটা সুন্দর রোমান্টিক মুহূর্ত কাটিয়ে চলে যায়। আর চলে যাওয়ার সময় অপর্ণাকে বলে যায় যে অপর্ণা, কালকে তুমি তোমার মা বাবাকে নিয়ে আমাদের ওই বাড়িতে চলে আসবে, ঠিক আছে? তার মানে অপর্ণার জন্মদিন উপলক্ষে হয়তো ওই বাড়িতে আরও কোনো বড় সারপ্রাইজের অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের আর্য স্যার। আর অপর্ণা তো হাসি মুখে বলে, ঠিক আছে স্যার, আমি চলে যাব। তারপর আর্য সেখান থেকে চলে যায়। আর অপর্ণা বাড়ি ফিরে আসার পথে পিছন দিকে বারবার ফিরে তাকাচ্ছে। তার হয়তো মনে হচ্ছে কেউ যেন একজন তার আর তার আর্য স্যারের উপরে সবসময় নজরদারি করছে, সবসময় নজর রাখছে যে তারা কোথায় যাচ্ছে, কি করছে। অপর্ণার কেন এমনটা মনে হচ্ছে সে বুঝতে পারছে না, সে তো কাউকে দেখতে পাচ্ছে না। তাহলে কি অপর্ণার অতীতের কথা আস্তে আস্তে মনে পড়ছে? রাজনন্দিনীর কথা বারবার মনে পড়ছে? সেই যে রাজনন্দিনী ছিল সেটা কি সে আস্তে আস্তে বুঝতে পেরে যাবে বন্ধুরা? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।